আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর সমস্ত মানুষ এবং জিনকে বলেছেন, ও মানুষেরা আর জিনেরা, তোমরা যদি ঐক্যবদ্ধ হয়ে যাও, একজোট হয়ে যাও, ঐক্যজোট হয়ে যাও, আল্লাহর কোরআনের মতো একটা কোরআন বানানোর জন্য আমি বলে দিলাম, ঐক্যজোট হয়ে প্রচেষ্টা করে তোমাদের প্রচেষ্টা ব্যর্থ হয়ে যাবে। লা ইয়াতুনা বিমিসলিহি, এই কোরআনের মতো কোরআন আনা তোমাদের পক্ষে সম্ভব না। জোরে জোরে কোন আল্লাহু আকবার। কারণ হলো এই কোরআন এসেছে কার পক্ষ থেকে? আমার ভাইরা, এই কোরআন কোন পৃথিবীর মানুষের কথা নয়, কোন মানুষের বানানো রচনা নয়। এই কোরআনের মতো কোরআন আনতে পারবে না। আল্লাহ তাআলা আবার চ্যালেঞ্জ করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কাফের মুশরিকদেরকে চ্যালেঞ্জ করে দিলেন, ও কাফের মুশরিকরা শোনো, ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিথলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও কাফের মুশরিকরা শুনে রাখো, ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা, আমার বান্দা আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যেই কিতাব নাজিল করেছে, কোরআন নাজিল করেছে, এই কোরআনের প্রতি যদি তোমাদের কোনো সন্দেহ থাকে, সংশয় থাকে, তোমাদেরকে আমি চ্যালেঞ্জ করে দিলাম, ফাতু বিসূরাতিন মিন মিসলিহি, এই কোরআনের সূরার মতো একটা সূরা আনয়ন করে নিয়ে আসো। জোরে জোরে কোন আল্লাহু আকবার। একটা সূরা বানাও, তাদের পক্ষে সম্ভব হয়েছে? প্রথম চ্যালেঞ্জ আল্লাহ দিয়েছেন, কোরআনের মতো একটা কোরআন নিয়ে আসো। সম্ভব হয় নাই, কারণ কোরআন এসেছে আল্লাহর পক্ষ থেকে। তারপরে চ্যালেঞ্জ হলো কোরআনের সূরার মতো আর একটা সূরা নিয়ে আসো, তাও সম্ভব হয় নাই। সব কাফের মুশরিকেরা ঐক্যবদ্ধ হয়েছে যে তারা কোরআনের সূরার মতো একটা সূরা বানাবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সূরার মতো সূরা বানানো সম্ভব হয় নাই, কোরআনের মতো কোরআন বানানো তোমাদের পক্ষে সম্ভব হয় নাই। এখন তোমাদেরকে চ্যালেঞ্জ করে দিলাম, আল্লাহর কোরআনের একটা সূরা নয়, একটা রুকু নয়, একটা আয়াতের মতো একটা আয়াত তোমরা বানায়া আনো। সমস্ত কাফের মুশরিকেরা এবার ভাবলেন, বড় চান্স এসেছে, কোরআনে কারিমের সূরার মতো বানাতে পারলাম না, আয়াত বানাতে পারলাম, আয়াত মনে হয় বানাতে পারবো। তারা বললেন, চেষ্টা করলেন, তাদের কাছে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, ইন্না আতাইনাকাল কাউসার, এই আয়াতের সঙ্গে একটা আয়াত মিলায়া দাও। সমস্ত গবেষক, সমস্ত সাহিত্যিক, সমস্ত কবি আর সমস্ত জ্ঞানবান লোকেরা এক হয়ে তারা একটা আয়াত বানিয়েছে। তারা বানিয়ে দিয়েছে লাইসা হাদা কালামিল বাশার। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করলেন, ইন্না আতাইনাকাল কাউসার। এই আয়াতের সঙ্গে তারা আরেকটা আয়াত জুড়ে দিয়েছে, লাইসা হাদা কালামিল বাশার। অর্থ কি জানেন? অর্থ হচ্ছে লাইসা হাযা কালামিল বাশার, এই আয়াতটি, এই কোরআনটি, এই কোরআনটা কোনো পৃথিবীর মানুষের কথা নয়। কোরআন হচ্ছে একমাত্র আল্লাহর কোরআন, আল্লাহর কথা। উচ্চ কণ্ঠে কোন আল্লাহু আকবার। এই কোরআনের ভুল ধরতে গিয়েও পারে নাই, এই কোরআনের মতো আয়াত অনয়ন করতে পারে নাই, বরঞ্চ এই কোরআনের কাছে যারাই এসেছে তাদের মস্তকটা কোরআনের কাছে অবনত করে দিয়েছে। জোরে কন আল্লাহু আকবার।